সুপ্রিয় ভিউয়ার্স, আপনি কি তেরো থেকে বিশতম গ্রেডে কর্মরত সরকারি ও বোর্ডের তালিকাভুক্ত স্বায়ত্তশাসিত সংস্থার কর্মরত কর্মচারী? আপনি কি আপনার সন্তানের শিক্ষাবৃত্তির জন্য বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড বিকেকেবি ওয়েবসাইটে অনলাইনে আবেদন করেছেন? তাহলে আপনাদের আবেদনের অবস্থা কোথায়? আপনারা জেনে রাখবেন যে শিক্ষাবৃত্তির টাকা প্রতি বছর জুলাই মাসে প্রদান করা হয়ে থাকে। তো আপনার সন্তানের শিক্ষাবৃত্তির টাকা কি আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়েছে? হয়ে থাকলে ধন্যবাদ, না হয়ে থাকলে কি করবেন? আপনি কিভাবে জানবেন আপনি কি শিক্ষাবৃত্তির টাকা পাওয়ার অনুমোদন পেয়েছেন কিনা, কিংবা আপনি আদৌ শিক্ষাবৃত্তির টাকা পাবেন কিনা? জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এ ভিডিওটির মাধ্যমে আপনি আপনার আবেদনের অবস্থা কোথায় তা জানতে পারবেন এবং আপনি শিক্ষাবৃত্তির টাকা পাবেন কিনা তা পরিষ্কারভাবে জানতে পারবেন। তো আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। তো চলুন একে একে শুরু করা যাক। আপনারা আপনাদের ডিভাইস থেকে প্রথমে ব্রাউজারে প্রবেশ করবেন। আমি গুগল ক্রোম ব্যবহার করে দেখাচ্ছি। গুগল ক্রোমের সার্চ বারে এসে লিখবেন e service dot B K K B dot gov dot B D লিখে সার্চ করবেন বা এন্টার প্রেস করবেন। এই ওয়েবসাইটের লিংক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে সরাসরি প্রবেশ করতে পারবেন। এই যে ওয়েবসাইটটি বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড, এই এখানে আপনারা ক্লিক করবেন। করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা ইতিপূর্বে যখন আবেদন করেছিলেন সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি আপনারা দিয়ে দেবেন। আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি সেভ করা ছিল, তাই এখানে শো করতেছে। এখানে এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পর এই লগ ইন করবেন। লগ ইন করলে আপনার প্রোফাইলটি এখানে দৃশ্যমান হবে। আপনার প্রোফাইলে এখানে প্রথমে হোম, হোমে সিলেক্ট করা আছে। এরপর প্রোফাইল ব্যবস্থাপনা, আপনারা প্রোফাইল ব্যবস্থাপনাও এখান থেকে দেখতে পারেন ক্লিক করে। এই যে আপনার প্রোফাইল এখানে শো করবে। তো আপনার যে বিষয়টা আপনাকে দেখতে হবে তা হলো আবেদন। এই আবেদনপত্র, এই আবেদনপত্রে আপনারা ক্লিক করবেন। করলে আপনার আবেদনের বর্তমান অবস্থা এখানে দৃশ্যমান হবে। আবেদনের এখানে দেখবেন এই যে আবেদনের অবস্থা, এখানে দেখেন আমার আবেদনটি এখানে অনুমোদিত, অর্থাৎ আমার আবেদনটি অনুমোদন হয়েছে, এখন আমার টাকা আসবে। আমি এটা নিশ্চিত যে আমার শিক্ষাবৃত্তির টাকা আমার অ্যাকাউন্টে জমা হবে। তবে কখন জমা হবে এটা জানা যাচ্ছে না, তবে যে কোনো সময় আমার শিক্ষাবৃত্তির টাকা আমার ব্যাংক অ্যাকাউন্টে এসে জমা হবে। যদি এরকম আপনাদের থাকে অনুমোদিত, তাহলে জানবেন আপনারা টাকা পাবেন। সেক্ষেত্রে আপনারা অপেক্ষা করবেন, আপনাদের এই জুলাই মাসের মধ্যেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। আর যদি আপনাদের অনুমোদিত না হয় সেক্ষেত্রে জানবেন আপনাদের টাকা আর আসবে না, এবং অনুমোদিত না হলে এখানে স্ট্যাটাস কি আছে সেটা দেখাবে। এখন কথা হলো আপনারা কিভাবে এই ধাপগুলো চেক করবেন। এখানে তিনটি ধাপ আপনারা চেক করতে পারবেন। প্রথমত ধাপ, প্রথম আবেদন করার জন্য আপনারা যখন ফর্মটি পূরণ করবেন, করার পর আপনাদের আবেদনটি ডাউনলোড করবেন তখন আপনার আবেদনের অবস্থা এখানে দেখাবে ড্রাফট। তারপর আপনারা যখন আপনাদের আবেদনটি আপনাদের অথরিটির কাছে অনুমোদন করে আপলোড করবেন তখন আপনাদের অবস্থা কি দেখাবে? তখন আপনাদের অবস্থান দেখাবে, আবেদনের অবস্থা দেখে উপস্থাপিত, অর্থাৎ আপনার আবেদনটি উপস্থাপিত হয়েছে। যখন আপনি আপনার প্রয়োজনীয় কাগজগুলো আপলোড দেবেন, দেওয়ার পর আপনার হবে আবেদনের অবস্থা উপস্থাপিত। এটি দেখানোর পর আপনাদের ওয়েবসাইট অর্থাৎ আপনার এই অধিদপ্তরের লোকজন যখন আপনার আবেদনটি অনুমোদন করবে তখন আপনার আবেদনটি এরকম অনুমোদিত দেখাবে। আর এই অনুমোদিত হলেই আপনি আপনার শিক্ষাবৃত্তির টাকা পাবেন। এখন আপনাদের আবেদনের স্ট্যাটাস অর্থাৎ আবেদনের অবস্থা যদি অনুমোদিত থাকে তাহলে আপনারা শিক্ষাবৃত্তির টাকা পাবেন। তবে জুলাই মাসেই পাবেন, কখন পাবেন এটা বলা যাচ্ছে না। আপনাদের শিক্ষাবৃত্তির টাকা কিন্তু অলরেডি ছেড়েছে, এখন পর্যায়ক্রমে সকলের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। আপনাদের এই অনুমোদিত থাকলেই আপনারা টাকা পাবেন, এই অনুমোদিত না হলে আপনারা টাকা পাবেন না। এভাবেই আপনারা আপনাদের আবেদনের স্ট্যাটাস বা বর্তমান অবস্থা চেক করতে পারেন। আপনাদের আবেদনের অবস্থা দেখার পর আপনাদের এখানকার কাজ শেষ হয়ে গেলে আপনারা কি করবেন, এই লগ আউট, এই লগ আউটে ক্লিক করবেন, করে আপনারা আপনাদের পোর্টাল থেকে বেরিয়ে আসবেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।